স্বাগত জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে।
শ্রীনগরের স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে। মুন্সিগঞ্জ জেলার শ্রীনগরে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে বুধবার বিকেলে শ্রীনগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বর্ণাঢ্য এক র্যালি বের হয়। র্যালিটি শ্রীনগর স্টেডিয়াম এলাকা থেকে বের হয়ে ছনবাড়ি চৌরাস্তায় এসে শেষ হয়। এ সময় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শ্রীনগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফয়সাল আহমেদ রনির সভাপতিত্বে ও সদস্য সচিব এমদাদুল ইসলাম রজিনের সঞ্চালনায় উক্ত আলোচনায় সব প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এস এম জাহাঙ্গীর। এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শেখ মোহাম্মদ আবদুল্লাহ, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম রনি মৃধা, সহ সাংগঠনিক সম্পাদক ইকবাল কবির চাকলাদার, শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, শ্রীনগর উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক জহিরুল ইসলাম মামুন, সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম কারা, দীপু খান, সোহেল মাহমুদ, মেহেদী হাসান জ্যাকি, উপজেলা ছাত্রদলের সভাপতি আশরাফুল ইসলাম শুভ প্রমুখ। র্যালি শেষে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এস এম জাহাঙ্গীর শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বৃক্ষরোপণ করেন।
উপস্থিত নেতৃবৃন্দ, আজকে শ্রীনগর থানার স্বেচ্ছাসেবক দলের এই পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পাঁচচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমরা এখানে একটি পথসভা করেছি। আজকে সারা বাংলাদেশে আপনারা যা কর্মসূচি আছে সেই কর্মসূচির অংশ হিসাবে শ্রীনগর থানাও আমরা একটি কর্মসূচি পালন করলাম। এখানে উপস্থিত আছেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের।
আজকের এই পরিষ্কার পরিচ্ছন্ন বৃক্ষরোপণ আয়োজনে আজকে যে প্রধান অতিথি বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি স্বেচ্ছাসেবক দলের ভাইস প্রেসিডেন্ট সহসভাপতি এস এম জাহাঙ্গীর ভাই আমাদের মাঝে মূল্যবান কিছু কথা বলবেন।
না না ঠিক আছে, আজকের এই বৃক্ষরোপণ এবং পরিষ্কার পরিচ্ছন্ন এই অভিযানের আমাদের সহযোদ্ধা সভাপতি, আমাদের কাছের ছোট ভাই, এবং সে বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে আজকে শ্রীনগর স্বেচ্ছাসেবক দলকে তিলে তিলে গড়ে এবং রজিন এবং ফয়সাল দুইজনের নেতৃত্বে আজকে শ্রীনগর সুসংগঠিত স্বেচ্ছাসেবক দল। উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক, আমার সহযোদ্ধা দীর্ঘদিনের রাজপথের শাহ আলম রনি মির্জা, আমার সাথে আরও উপস্থিত আছেন আমার আরেক সহযোদ্ধা সহ সাংগঠনিক সম্পাদক আমাদের কাছের এবং হ্যাঁ ইকবাল হোসেন ইকবাল কবির চাকলাদার, এবং আমার আজকের এই প্রোগ্রামের সঞ্চালক হিসাবে যিনি আছেন সে হলো আমাদের খুব কাছের ছোট ভাই, হ্যাঁ রোজিন, এবং সহ আমাদের এই অত্র শ্রীনগর থানার শ্রীনগর থানার প্রত্যেকটা ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং আমাদের আসলে উপস্থিত আছেন আরেকজন, সেটা হলো আমাদের শ্রীনগর জেলা জেলা স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক ঝন্টু বড়ল সহ আমাদের প্রত্যেকটা এই চোদ্দটা ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি সকলে এখানে আমাদের উপস্থিত আছেন। আমাদের কর্মসূচি হলো যে আমরা মানুষ মানুষের জন্য, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান, তার চিন্তা ভাবনা এই দেশের মানুষকে নিয়ে, সবার আগে বাংলাদেশ, তার চিন্তা ভাবনা বাংলাদেশকে নিয়ে, সে কখনোই নিজেকে নিয়ে বা কখনোই নিজের চিন্তা ভাবনা নিয়ে ভাবে না, সে বাংলাদেশের মানুষকে, জনগণকে কিভাবে কাজে লাগিয়ে কিভাবে মানুষের এই উন্নতি করা যায় এবং কিভাবে এই স্বেচ্ছাসেবক দলকে কাজে লাগিয়ে মানুষের সেবা করা যায়, তার চিন্তা ভাবনাটা এইরকম। আর সবচেয়ে বড় বিষয় হলো যে আপনারা জানেন যে আমাদের যে ইউনূস সাহেবের যে সরকার, সে অলরেডি এই ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন চিন্তা ভাবনা করতেছেন এবং আমরা এই ফেব্রুয়ারিকেই ফাইনাল টার্গেট করে আমরা নির্বাচনের দিকে আগাচ্ছি। পাশাপাশি আমরা জনগণের পাশে আছি এবং জনগণের যে সেবামূলক কর্মকাণ্ডে আমাদের স্বেচ্ছাসেবক দল সর্বসময় থাকবে। আমাদের ভারপ্রাপ্ত আমাদের ভারপ্রাপ্ত এবং সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের চিন্তা ভাবনা যে সেবামূলক কর্মকাণ্ড, স্বেচ্ছাসেবক দল সবসময় দেখছেন যে যত রকমের কর্মসূচি, দুর্যোগ কর্মসূচি, যে কোনো বিপদে আপদে মানুষের পাশে সবসময় আমাদের স্বেচ্ছাসেবক দল ঝাঁপিয়ে পড়েছে এবং আগামীতে ইনশাল্লাহ স্বেচ্ছাসেবক দল অগ্রণী ভূমিকা পালন করবে এবং আপনাদের সহযোগিতায় আমরা শুধু আজকের এই প্রোগ্রাম শুধু শ্রীনগরে নয়, সারা বাংলাদেশে তারেক রহমানের নির্দেশে এরকম কর্মসূচি পালিত হচ্ছে। সরকারি হাসপাতাল না শুধু, আমরা সরকারি, বেসরকারি এবং রাস্তাঘাট বিভিন্ন রকমের বৃক্ষরোপণ থেকে শুরু করে বিভিন্ন রকমের কর্মসূচি পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি। শুধু পরিষ্কার পরিচ্ছন্ন না, যে কোনো মানুষের বিপদে আপদে আমরা তাদের পাশে থাকব, এটা আমাদের অঙ্গীকার। আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অতি অল্প সময়ের মধ্যে আমাদের দেশে আসতেছেন ইনশাল্লাহ, তাদের তার নেতৃত্বে আমরা ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে অবশ্যই নির্বাচনের মাধ্যমে জয়লাভ করব এবং আমাদের বিএনপি সরকার আমরা অবশ্যই ইনশাল্লাহ আগামীতে সংসদীয় সরকারে আমরা যাব এবং সেখানে আমরা অবশ্যই ধানের শীষের মার্কা আমাদের, এই মার্কায় আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের দিনের ভোট আমরা এবার দিনে দিব সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। এবং আগে যেটা হয়েছে যে দিনের ভোট রাতে হয়ে গেছে, এখন আমরা দিনের ভোট দিনে দিয়ে এবং গণতান্ত্রিক অধিকার, মানুষের অধিকার সেটা ফিরিয়ে দিয়ে আমরা ভোটের মাধ্যমে আমাদের এই গণতান্ত্রিক সরকার এবং আমাদের এই ধানের শীষের সরকার, আমাদের বিএনপি সরকার প্রতিষ্ঠিত হয়ে মানুষের জনগণের সেবা করবে ইনশাআল্লাহ।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের সাথেই থাকবেন। বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজ, সত্যের সন্ধানে অবিরাম।